বরাদ্দ রেখেছেন। মেয়েদেরও বুঝতে হবে, তুমি যখন নারী, তোমার জন্য একটা পুরুষ আল্লাহ বরাদ্দ রেখেছেন। বিবাহ পূর্ব প্রেম জায়েজ নাই, হারাম। চরিত্র নষ্ট হবে। SMS করবে, ঘুমাবে না সারা রাত, খালি কথা কইতেই থাকবে, কি কয় সকালবেলা মনেও থাকে না। এইসব ঘন্টার পর ঘন্টা হাবিজাবি কইয়া কোনো লাভ আছে? আল্লাহ মাফ করুক আমাদেরকে, বলি আমিন। দেখছেন না মোবাইল কোম্পানির কত ধরনের বিজ্ঞাপন। কলেজে ছাত্র ভর্তি হইতে গেছে, কয় নতুন এসেছো নাকি, আমার এই নাম্বার নিয়ে নাও। আবার একটা মেয়ে আসে, এগিয়ে এসে বলে নতুন আসছো, এই নাও আমার টেলিফোন নাম্বার, দরকার হইলেও টেলিফোন করো, দরকার না হইলেও টেলিফোন করো। যুবকগুলিকে নষ্ট করার জন্য, যুবতী মেয়েদেরকে নষ্ট করার জন্য হাজারো প্রক্রিয়া এভাবে চলছে। এখন মা বাপের দায়িত্ব হচ্ছে এই ছেলে মেয়েগুলিকে কন্ট্রোল করা, কোরআন শিখানো। কি শিখানো বলেন তো? কোরআন শিখানো। কোরআন শিখলে ওদের চরিত্র রক্ষা হবে। আপনি তো কোরআন শিখান নাই, কোরআন তো শিখান নাই। ছেলেকে কলেজে পড়াইছেন, বিশ্ববিদ্যালয়ে পড়াইছেন, এখন মরার সময় হইছে, মাদ্রাসা থেকে, হেফজখানা থেকে ছাত্র নিয়ে আসছেন কোরআন শরীফ পড়ার জন্য। লাভটা কি হইল? জানাজা পড়তেছে নোয়াখালীর হুজুর, পাবনার হুজুর, রাজশাহীর হুজুর। আপনার ছেলে তো জানাজার ইমামতি করতে পারলো না। বাপের লাশ সামনে নিয়ে ছেলে যদি আলেম হয়, আর মা বাপের লাশ সামনে নিয়ে জানাজার পড়ার জন্য যখন আল্লাহু আকবার বলে, ছেলের কলিজা তখন ফেটে যেতে থাকে, আমার মায়ের জনমের মতো বিদায় করে দিলাম, আর তো দেখা হবে না। ওর চোখ দিয়ে পানি পড়বে, ঠিক না? চোখ দিয়ে পানি পড়বে। জানাজাও পড়াইতে পারলো না। জানাজা পড়াবে কি? ও তো জানাজার দোয়াও জানে না। জানে দোয়া? জানাজার দোয়া শেখে নাই। এখানে যত লোক বসা আছে, জানাজার দোয়া কয়জনে জানেন? আল্লাহ জানে। তা এখন ছেলেটারে কোরআন শিখান নাই, আপনি মরে গেছেন, ছেলের মা মরছে, বাবা মরছে, এখন ও জানাজা জানে না। জানাজা তো ভালো, উজু করতেও জানে না, দাঁড়ায় দাঁড়ায় পেশাব করে প্যান্ডারে নষ্ট করছে, দইও নেই। ওই অবস্থায় দাঁড়ায় গেছে, বাপের লাশ সামনে, ইমামের সাথে সাথে আল্লাহু আকবার, আল্লাহ বাপের কপালে যা আছে তাই হোক। এছাড়াও কবে নাকি ওরে শিখাইছেন কিছু? আপনি কিছু শিখান নাই, আপনি দায়ী, আপনি দায়ী হয়ে যাবেন। সন্তানকে কোরআন শিখান না। অথচ আল্লাহ রসুল বলেছেন, মুমূর্ষু ব্যক্তির কাছে বসে কেউ যদি সূরা ইয়াসিন পড়ে, মুমূর্ষু ব্যক্তির মৃত্যুর আযাবকে আল্লাহ রাব্বুল আলামিন কমাইয়া দিবেন।
কত ভালো হইতো যদি সন্তানকে শিখাতে। ওরা পাশে পাশে কানবে আর চিল্লাবে, আর রুহুটা চলে যাবে, রুহের উপর আযাব হবে। কেউ মারা গেলে তার সন্তানের আশেপাশে কেউ যদি চিল্লায় কান্দে, বিলাপ করে, রুহের উপর আযাব হবে। আপনি বলবেন, রুহের উপর আযাব হবে কেন? ওই লোকটার দোষটা কি? তার দোষটা হলো এই বুঝাই যায় নাই কেন যে আমি মরলে চিল্লায় কানবে না। চিল্লায় কান্নার অর্থ হলো আপনি আল্লাহর সিদ্ধান্তের বিরুদ্ধে বিদ্রোহ করছেন। এই লোকটাকে আল্লাহ নিয়ে গেছে, জানটা নিয়ে গেছে কে? আপনি কাঁদতে পারেন, নিষেধ নাই, কিন্তু চিল্লাইতে পারবেন না। আল্লাহর সিদ্ধান্ত মাথা পেতে মেনে নিতে হবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ছেলে ইন্তেকাল করেছে, হুজুরের চোখ দিয়ে পানি পড়তেছিল। সাহাবায়ে কেরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি না আমাদের কাঁদতে মানা করছেন, এখন আপনি নিজেই কাঁদতেছেন। রাসূলুল্লাহ বললেন, আমি তো কাঁদতে মানা করি নাই, চিল্লাইতে মানা করছি, বিলাপ করতে মানা করছি, বিলাপ করা যাবে না। তো সন্তানকে এগুলো শিখান নাই, আপনার আযাব আরো বাড়বে। এখন আরেকটা চিন্তা করেন, লোকটা মারা গেল, কবরে থোয়া হয়েছে, দোয়া করার জন্য কুলখানি করে আর চল্লিশা করে। এই যে কুলখানি আর চল্লিশা বানেশ্বরে আছে নাই? কোন হাদিসে পাইছেন? কত দেখি আমার, কোথায় পাইলেন কুলখানি করা লাগবে, চল্লিশা করা লাগবে? হাদিসের কোনো নির্দেশ নাই, কোনো অনুমতি নাই। বরং দোয়া করবেন, দোয়া করবেন। রাসূলুল্লাহ বলেছেন, মৃত্যু ব্যক্তির জন্য দোয়ার চাইতে উত্তম হাদিয়া আর কিছুই নাই। সেটা প্রত্যেকদিন করবেন, 3 দিনের মাথায়, 40 দিনের মাথায় করতে হবে। আমি তো ওই জিনিস করবই না যা হাদিসে নাই, যেখানে আল্লাহর অনুমোদন নাই, যেখানে রসুলের অনুমোদন নাই, আমি তা মানি না, মানি না, মানি না। এটার নাম হচ্ছে ইবাদত। এটার নাম কি? ইবাদত। আপনি দোয়া করবেন, দোয়া করার জন্য তাও একজন হুজুর আরেক জায়গা দিয়ে নিয়ে আসছেন। আহারে পোড়া কপাল। ধরেন আমারই যদি বলেন যে হুজুর আমার মা মারা গেছে, আপনি একটু কান্দে কান্দে মোনাজাত করুন, আমি মোনাজাত করতে পারবো, দোয়াও করতে পারবো, কিন্তু আমি কি কানতে পারবো? মা মরছে আপনার, আমি কানবো কোন দুঃখে? কান্না তো আসবে না। কাজেই ছেলে যদি আলেম হয়, কোরআন জানে, হাফেজ হয়, সে হাত তুলবে, কিছু বলার আগেই চোখ দিয়ে পানি দর দর করে পড়বে, আরে আমার মায়ের হারাইছি, আমার বাপকে হারাইছি। কি মা কি যত্ন করে সন্তানকে লালন করে। আহারে কত বড় ভুল আমরা করলাম, সন্তানগুলিরে কত লেখাপড়া শিখাইছি কিন্তু কোরআন শিখাই নাই।
বানেশ্বর হেফজখানা হাফেজ আলহাজ হাফেজ রুহুল কুদ্দুস এই হেফজখানা করেছে, আপনারা তাকে সহযোগিতা করেছেন। হাফেজের মর্তবা কত? কিয়ামতের দিন আল্লাহ তাআলা, রাসূল বলেছেন, কিয়ামতের দিন আল্লাহ তাআলা জান্নাতি যারা হবে তাদের বলবেন, তেলাওয়াত করো আর ওঠো, তেলাওয়াত করতে থাকো, উপরে উঠতে থাকো। জান্নাত তো আর একতলা না, দোতলা, তিনতলা, চারতলা, মাল্টি স্টোর বিল্ডিং, বিশাল, অনেক বড়। কত বড় আপনি চিন্তাও করতে পারবেন না। আদনা দরজার একজন জান্নাতি যে জান্নাত পাবে, তাই দুনিয়ার চাইতে অনেক বড়। এখন আপনি বলবেন যে এই দুনিয়ার চাইতে এত বড় আছে নাকি? আর থাকলেও এই দিন করবো নাকি? এটা বোঝার জন্য একটা দৃষ্টান্ত দেই। মায়ের পেটে যে বাচ্চা আছে, ওই বাচ্চাটারে যদি মোবাইল করে বলা যাইতো যে তুমি যে জায়গাটায় আছো, আর কয়েকটা মাস পরে তুমি এমন একটা পৃথিবীতে আসবে যেটা 25,000 মাইল যেটার পরিধি, এরকম একটা পৃথিবীতে তুমি আসবে, ওই বাচ্চা বিশ্বাস করবে? ও বলবে যে এর চাইতে বড়, মায়ের পেটের চাইতে বড় জায়গা আছে নাকি? কুয়ার ব্যাঙের যদি কন যে বঙ্গোপসাগর আছে, কুয়ার ব্যাঙে কবে এর থেকেও বড় সাগর আছে নাকি? এটি তো বড় সাগর, আমি যেখানে আছি। কুয়ার ব্যাঙে বুঝবে কি? কাজী মায়ের পেটের বাচ্চারে যেমন দুনিয়া বোঝানো যায় না, তোমারেও বেহেশত বোঝানো যাবে না। সুবহানাল্লাহ। এই বিশাল জান্নাত, এই বিশাল জান্নাত আল্লাহ তাআলা বলবেন, তেলাওয়াত করো আর উঠতে থাকো। যেই জায়গাটায় গিয়ে তোমার তেলাওয়াত শেষ।